Friends, welcome to back my channel driver babu suvadeep তোমাদের স্বাগত জানাই। তো সকলকে গুড মর্নিং বলে আজকে হচ্ছে শনিবার, তাই একটু ঘুরতে বেরিয়েছি, যেহেতু একটু ফাঁকা পেয়েছি। তো কই যাচ্ছি কি করব তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা তোমার দেখতে হবে। আর চলো দেরি না করে আর বেশি ভাট না ফোটে এখান থেকে বের হয়ে পড়ি। চলো কই যাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো। ফ্রেন্ডস দেখো ঘুরতে ঘুরতে কত দূর চলে আসলাম। এই জায়গাটা তো জানাশোনাই তোমাদের। তো আজকে যাচ্ছি আমরা jayanti swimming pool. তো জয়ন্তী প্রাকৃতিক সুইমিং পুল আর বাটারফ্লাই দেখো, মানে সারা রাস্তা যে আসলাম কত যে সুন্দর মানে লাগতেছিল দেখতে যে বাটারফ্লাই। তো চলো, রোদ্রুটা আজকে হালকাই আছে, আর অল্প একটু আছে এখান থেকে, আর সামান্য এইদিকে 5 কিলোমিটার যেতে হবে। তো ভিডিওতে থাকো, কোন সুইমিং পুলে যাই তোমাদেরকেও দেখাবো আর পুরো ডিটেলস দিয়ে দেবো আমি। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, let's go. কোন জায়গায় আসছি দেখো, আর প্রথমে রাস্তা খুঁজে পাই নাই, যার জন্য বলতে পারো স্কুটি নিয়ে একদম বিশাল মানের অফরোডিং করতে লাগতেছে। রাস্তা আরও ওইদিকে, দেখি রাস্তা কই, তারপরে তোমাদের দেখাই। এখানে যে এক হাতে মোবাইল ধরে চালাবো তারও উপায় নেই, কারণ এটা তো আর কোনো রাস্তা না। চলো যাই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আটকায় যায় গাড়ি। চলো।
জয়ন্তীর যেই সুন্দর পরিবেশ, তাতে বাইক নিয়ে যাওয়া একটু কষ্টের, কারণ বাইক চাকা ডেবে যায় এই পাথর বালিতে, আর যাওয়াটা প্রচণ্ডই কষ্টের হয়ে যায় তখন। তার জন্য গাড়ি ভাড়া করে আসলে আবার অনেক বেশি টাকা, আর হেঁটে গেলে এত টাকা খরচ নেই।
অমিতদা আগে আসছে আর আমি এই যাই এসে পৌঁছাইলাম। এই হচ্ছে রাস্তা, যেদিক দিয়ে জঙ্গল সাফারির যে গাড়িগুলো আছে ওগুলো যায়, আর আমরা কোন পাথর বোল্ডারের উপর দিয়ে গাড়ি নিয়ে আসলাম। তো চলো আমাদের গন্তব্য যেখানে সেখানে যাই, পরে তোমাদেরকে দেখাই।
আসলাম, এখানে নদীর অবস্থা দেখো কীরকম জল। তো এটা পার করবো দেখে আমি খালি পা হইলাম, বেকার জুতাগুলো দেখো কই বানছি যাতে জুতা না ভিজে। তো চলো দেখি এটা পার করি, অনেক দূর তো আসলাম। জয় ভোলেনাথ, মহাকালের নাম নিয়ে ফাইনালি চলে আসছি জয়ন্তীর যে জায়গায় আসার কথা। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ ছোট মহাকাল, আর এই যে আমার পিছনে স্কুটি পার্ক করে দিছি। এখন এদিকে যাব যেখানে সুইমিং পুলটা আছে আর কি, প্রাকৃতিক সুইমিং পুল। চলো তোমাদের রাস্তাটা দেখাই। আলিপুর থেকে জয়ন্তী আসতে সময় লাগলো 45 মিনিট কি 50 মিনিট, আর জয়ন্তীর থেকে এইটুকু আসতে সময় লাগলো প্রায় 1 ঘন্টার মতন। ডেঞ্জারাস অফরোডিং যাকে বলে। চলো এখন ওইদিকে যাই, সামনের ভিউটাও দেখো কীরকম। কিন্তু আমরা কিন্তু আবার বলতে গেলে ইন্ডিয়াতে আর নাই, এখন এখন আছি ভুটানে। চলো সামনেটা তোমাদের দেখাই। দেখো জয়ন্তী নদীর ভিউ। পার করে দিছি, এখানে গাড়িও আছে এক দুইটা, কার জানি না। এই যে পাহাড়ের পাশেই এটা জয়ন্তী, আর ওই যে ছোট মহাকাল ওইদিকে যায়, ওইদিকে যাব না আমরা, তো যাব বেশি জল কই আছে ওই জায়গায় চান করার যে সুইমিং পুল আর কি, তো সেই জায়গায় যাই। ওই যে আমাদের অমিতদা হাত দেখাচ্ছে, গলা শুকায় গেছে। আবার বসার জায়গাও আছে, চান করার জায়গাটা ওই দিকে হবে, একটু ওই দিকে যেতে লাগবে, ওই দিকে নিচ দিয়ে যায় না উপর দেয়া। দেখো জয়ন্তী পাহাড়, ভিউটা দেখো কি অসাধারণ। নাহলে ওই ঝর্ণার ওখানে চান করি না, মজা লাগবো বলো। ওই ঝর্ণাটার ওখানে চান করি মজা লাগবো। শিবরাত্রির সময় ভিড় কাকে বলে, হ্যাঁ খতরনাক ভিড়। এখন দেখো সুনসান। এই নদী, এই যে বাঁশের ব্রিজটা পার করে ওই যে ওই দিক দিয়ে ওই যে সিঁড়ি উপরে চলে গেছে ছোট মহাকালের মন্দিরটা। এখানেই চান করি, মজা লাগবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা একটু ব্যবস্থা করে নিই কিছুর। নদীর পাড়ে বসে বসে মানে মজা করার মজাটাই আলাদা, বুঝতেই পারছো তোমরা। এখনো জলে নামি নাই, জল তো একদম বরফের মতন ঠান্ডা। আমি তাই ভাবতেছি বেশিক্ষণ তো চান করাই যাবে না। আর এটা হচ্ছে প্রাকৃতিক সুইমিং পুল, তোমাদেরকে দেখালাম, দেখাচ্ছি, দেখতে থাকো। চলো স্নান করার জন্য রেডি। এই যে দেখতে পাচ্ছ খুবই পিছলা, এর মধ্যে দিয়ে যাচ্ছি, যাবো হচ্ছে ওই ঝর্ণাটায়। এখানে কিন্তু কাচের বোতলও ভাঙা আছে, সেটা মানে দেখে দেখে সাবধানে যেতে হবে। পুরা মস্তি, যেরকম ঠান্ডা জল মস্তি এমনি এসে পড়ে, কিন্তু এই জায়গাটা পিছলা, দেখে দেখে পার হইতে লাগে। এখন একটা জায়গায় যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি, দেখো ওখানে তো ডুবাডুবি হইলো, এখন আরেকটা জায়গায় যাচ্ছি। দেখো এগুলো হচ্ছে প্রাকৃতিক সুইমিং পুল, পয়সা দিয়ে পাওয়া যায় না, এর জন্য খাটনি কইরে মানে অফরোডিং কইরে আসতে হয় এরকম জায়গায়। একটু দেখো শাওয়ারের ভিউটা, দেখো কি অসাধারণ জল, আর উপর থেকে এই যে শাওয়ারের জল পড়তেছে। প্রাকৃতিক পাওয়ার উপরে দেখাও, প্রাকৃতিক পাওয়ারের কাজ করি, এদিকে দেখাও, প্রাকৃতিক পাওয়ারের কাজ করি, প্রাকৃতিক পাওয়ার।
দেখতে পাচ্ছ চান ধান কমপ্লিট, এই প্যান্ট জুতা পরে রেডি। এখন হচ্ছে আমাদের লাঞ্চ টাইম, লাঞ্চ তো বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। তো চলো খাওয়া মানে খাইতে বসি, খাওয়ার এখানে দেখা হবে। চলো, দারুণ এনজয় হলো, দারুণ। স্নানের দিক থেকে একদম ন্যাচারাল সুইমিং পুল যাকে বলে, মানে পয়সা দিয়েও পাওয়া যায় না এই জিনিস, সেরকম একটা ব্যাপার। তো চলো এখন খাওয়া দাওয়া করি, পরে এখান থেকে বের হয়ে যাবো। প্রায় সময় এখন 2:30 2:45 মতন মনে হয় বাজে। তো চলো খাওয়ার ওখানে দেখা হচ্ছে। খাওয়ার জায়গায় এসে পড়ছি, এই যে একটা ছাওয়া জায়গা দেখে খাওয়ার আইটেমটা তোমাদেরকে দেখাই। এখন খাওয়া দাওয়া হবে, তারপরে এখান থেকে বের হয়ে যাবো। 3টা বাজে, পাক্কা 3টা বাজে। এত সুন্দর ঠান্ডা হাওয়া, এই জন্য জামাও পরি নাই, খালি গায়ে আছে। খাওয়ার আইটেম ঘরের বানানো চিকেন, এটা কি আন্ডা কারি,
ডিম। ডিমে কি মশলা টশলা বাটিস নি?
স্যালাড, ভাত, একদম মজাদার খাওয়া দাওয়া চাদর পাইতে, এরকম একটা প্রকৃতির চারিদিকে আর কি, এরকম একটা প্রকৃতির মাঝে। তো চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর যাইতে তো এখনই চিন্তা লাগতেছে এই জয়ন্তীটুক পার করতে, যে হ্যাপা,
চান তোমাকে করে
কিন্তু মজা তো চানে বহুত হইলো, প্রাকৃতিক সুইমিং পুল যাকে বলে। চলো খাওয়া দাওয়া করে নিই। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এখান থেকে বেরোচ্ছি। তো অফরোডটা পার করি, পরে তোমাদের সাথে দেখা হবে। চলো জায়গাটা দেখো, একদম ঠান্ডা সুন্দর শীতল ছায়া, কি বলবো অসাধারণ। তোমরা আসো, খুব এনজয় হবে। অবশ্যই খাওয়া দাওয়াটা বাইরে থেকে করে আনবে, তাহলে কি অনেকটাই সুবিধা হয়, চান করে খাওয়া দাওয়া করতে পারবে।
আর এখানে বলে খাওয়া দাওয়া নেই, বলো কোনো খাওয়া দাওয়া নেই বলো।
চলো এখানে, কারণ খাওয়া দাওয়া কস্টলি, প্লাস হচ্ছে পাওয়াও যায় না, সেই জয়ন্তীতে যায় খাইতে হবে। এখান থেকে প্রায় 3 কিলোমিটার, আর খুবই অফরোডিং। তো চলো এখন এখান থেকে বের হই, পরে দেখা হচ্ছে।
এখন প্রায় সময় 4টা, বিকেল 4টার মতন বাজে। এই যে পিছনে, আমার পিছনে দেখতে পাচ্ছ, ওই দূর থেকে আসলাম, ফাইনালি যাবার জয়ন্তীর এখানে, ঠিক আছে। তো আর তো কিছু বলা নেই, এখন বাড়ির পথে যাব, প্রায় এখান থেকে 30-35 কিলোমিটার। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। আর তোমরা যারা আসতে চাও জয়ন্তী আসো, জয়ন্তী আসার পরে এই গাড়িগুলো অবশ্যই নিতে হবে, নাহলে ওখানে যাইতে দিবে না, সবাইকে যাইতে দেয় না চেনা জানা ছাড়া। তো আমাদের চেনা জানায় আমরা যাইতে পারছি, ঠিক আছে। তো এই গাড়িগুলো বুক করে জঙ্গল সাফারি প্লাস ওই ছোটো মহাকালের ওই অবধি এরাই নিয়ে যায় নিয়ে আসে। তো ছোটো মহাকালে ওখানে যাও, মানে ন্যাচারাল সুইমিং পুল, সেখানে এনজয় করো স্নানের, হেভি মজা হবে, হেভি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ও হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা একটা থামস আপ দিয়ে দিও। চলো আজকের মতন টাটা, সকলকে গুড ইভিনিং। এখন কারণ সন্ধ্যা হওয়ার সময়, টাটা, সকলে ভালো থেকো, টাটা।